নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে ভগবান শ্রীরামকৃষ্ণদেবের অন্যতম গৃহী শিষ্য ভক্তপ্রবর মনোমোহন মিত্রের জীবনের বেশ কয়েকটি অলৌকিক ঘটনার কথা তুলে ধরব, যা শুনলে ঠাকুরের প্রতি আমাদের ভক্তি বিশ্বাস অনেক অনেক গুণ বেড়ে যায়। ঠাকুরের কৃপা যে শুধু সাধু সন্ন্যাসীদের জীবনেই নয়, তাঁর গৃহী ভক্তদের জন্য যে অশেষ কৃপা করুণা তিনি করেছেন, তাঁরই এক উজ্জ্বল উদাহরণ ভক্ত মনোমোহন। শেষ জীবনে তাঁর বহু অলৌকিক দর্শনাদি হয়েছিল। একদিন তিনি যোগোদ্যানে গিয়ে দেখেন যে ঠাকুরের ছবিখানা যা সমাধি বেদির ওপর রক্ষিত আছে, পেছন থেকে ঠাকুর মুখ বের করে যেন তার দিকে চেয়ে হাসছেন। প্রথমে তিনি ভাবলেন যে তার দৃষ্টি ভ্রম হয়েছে। চোখ মুছে পুনরায় ওই দিকে তাকালেন, পুনরায় সেইরূপ দেখলেন। ছবির পেছনে যে কেউ নাই তা তিনি নিশ্চয় করলেন। তারপর পুনরায় সামনে এসে দেখলেন, দেখলেন সেই শ্রীমুখখানি। দেখতে দেখতে তিনি সেখানে ধ্যানস্থ হয়ে পড়লেন। বহুক্ষণ কেটে গেল। স্বামী যোগবিনোদ মন্দির অভ্যন্তরে এসে দেখলেন যে মনোমোহনের চোখ দিয়ে অবিরল ধারায় অশ্রু গড়িয়ে পড়ছে। বুকের জামা, কোমরের কাপড় সব ভিজে অশ্রু প্রবাহ মন্দিরের মেঝের ওপর দিয়ে গড়িয়ে চলেছে। মুখখানিতে তাঁর স্নিগ্ধ ভাব, অধরে মৃদু হাসির রেখা, অথচ চোখে জল। শ্বাস প্রশ্বাস অতি মৃদু, দেহ ধীর স্থির, অকম্পিত দীপশিখার ন্যায় তিনি ঋজুভাবে উপবিষ্ট। স্বামী যোগবিনোদ তাকে বিরক্ত করলেন না। মন্দিরের কার্য নীরবে সেরে চলে গেলেন। আরও আধ ঘন্টা পরে আসলেন। তখনও তার সেই এক ভাব, চোখের জল তখনও ঝরছে। ঠাকুরকে তখন ভোগাদি নিবেদন করবার সময় এসেছে। মন্দিরটি সম্পূর্ণ জনশূন্য হওয়া প্রয়োজন, অথচ সেই অবস্থায় মনোমোহনকে বিরক্ত করতে তার ইচ্ছা হল না। তিনি আরও দু পাঁচ মিনিট অপেক্ষা করতে লাগলেন। মনোমোহনের দেহ রোমাঞ্চিত হয়ে উঠল, গায়ে পুলকের আভাস দেখা দিল। তিনি যেন সুষুপ্তি হতে সহসা জেগে উঠলেন। সম্মুখে স্বামী যোগবিনোদকে দেখে বললেন, এইখানে কাউকে দেখেছ?
যোগবিনোদ স্বামী বিস্মিতভাবে বললেন, এইখানে আপনি ও আমি ছাড়া তৃতীয় ব্যক্তি কাউকে দেখি নাই। মনোমোহন ধীরে ধীরে গাত্রোত্থান করতে করতে বললেন, ভোগের সময় হয়েছে বুঝি? মন্দির থেকে উঠে তিনি যে ঘরে রামচন্দ্র থাকতেন সেই ঘরে প্রবেশ করলেন। সেইখানে গিয়েও দেখেন ছবির পেছন থেকে ঠাকুর মুখ বার করে তার দিকে চেয়ে আছেন, মৃদুমন্দ হাসছেন। এইভাবে যোগোদ্যানের যে ঘরে যান সেই ঘরেই ঠাকুরের হাসি মুখ দেখতে পান। অবশেষে যোগোদ্যানের পঞ্চবটিতে গিয়ে বসলেন। সেইখানেও সেই এক দৃশ্য। প্রসাদ গ্রহণের সময় আসলো। মনোমোহন পঞ্চবটি থেকে উঠে এসে সকলের সাথে প্রসাদ নিলেন। তখনও সেই এক ভাব, এক এক গ্রাস অন্ন মুখে তোলেন আর এক এক দিকে তাকিয়ে দেখেন সর্বত্রই ঠাকুরের হাসি মাখা মুখ উঁকি দিচ্ছে। তিনি হেসে উঠলেন। পার্শ্বস্থ ভোজনকারীর দল সে হাসির মর্ম বুঝতে পারল না। এইভাবে ভোজন শেষ করে তিনি বিশ্রাম করতে চললেন। তখনও সেই ভাব, সেই হাসি মুখ দেখতে পেলেন। বিকেলে ভক্তসভার মাঝে প্রসঙ্গ করতে করতে তিনি সেই দৃশ্য দেখতে পেলেন। বীর ভক্ত কালীপদ মনোমোহনকে জিজ্ঞাসা করলেন, আজ দাদাকে এত অন্যমনস্ক দেখছি কেন? মনোমোহন সে কথার কোনো উত্তর দিলেন না। কালীপদ তার নিকট হতে উত্তর বের করবার জন্য জেদ করতে লাগলেন। একে রসিক, তাতে বহুভাষী, তিনি মনোমোহনের অন্যমনস্কতার কারণ অন্যরূপ বুঝলেন। শেষ জীবনে তার আরেকটি অলৌকিক দর্শনের কথা আছে। এটি কোন নগরের ঘটনা? এই প্রসঙ্গে শ্রীযুক্ত চন্দ্রশেখর চট্টোপাধ্যায় মহাশয় মনোমোহন কথিত যে কথাগুলি লিখেছেন তা হল ঠিক এইরূপ। দেখো, কখন কিভাবে যে মন নিম্নস্তর হতে উচ্চস্তরে উঠে যায় তা কেউ বলতে পারে না। কোন নগরের বাটি থেকে স্টেশনে যাব, সামনে দেখি এক ঝাঁক সাদা রঙের পাখি মাঠ থেকে উড়ে ক্রমে নীল বর্ণ আকাশে কোলে মিলিয়ে গেল। এক দৃষ্টে তাদের ঊর্ধ্বগতি দেখতে দেখতে আমার মনও সেই ঊর্ধ্বগতি লাভ করতে লাগল। কখন যে স্থান কালের সীমা ছেড়ে উঠে গেল বলতে পারি না। আমি বাহ্য জ্ঞান হারালাম। যখন চৈতন্য ফিরে আসলো, দেখি আমার সহযাত্রী দুজন বন্ধু আমার মাথায় বাতাস করছেন।
অফিসের বেলা হয়ে যাচ্ছে বলে তাদের বিদায় দিলাম। পল্লীর লোকেরা আমায় বাড়ি পৌঁছে দিলে। সেই দিন সারা বেলাটি আমার সেই ঝোঁকে কেটেছে। মন কিছুতেই নামতে চায় না, পৃথিবীর কোনো কিছুতেই মন বসাতে পারি না। শেষে কি যেন সরাত করে মাথা থেকে নেমে গেল। আমি তখন থেকে এটা ওটা সেটা নিয়ে ভাবতে পারলাম। অন্য এক সময় মনোমোহন একটি জ্যোতির্ময় মূর্তি দর্শন করেছিলেন। জ্যোতির্ময় মূর্তিটি দেখে তিনি প্রথমে তা দেবমূর্তি বলে বিশ্বাস করতে চাননি, কিন্তু পরে যখন তার পদে ধ্বজ বজ্রাঙ্কুশ চিহ্ন সকল দেখলেন, তখন তার সকল সন্দেহ দূর হল। তা যে শঙ্খ চক্র গদা পদ্মধারী শ্রী নারায়ণের ধ্যান মূর্তি, তাতে নিঃসন্দিগ্ধ হয়ে তিনি সেই মূর্তির নিকট জয় শ্রী নারায়ণ রূপী রামকৃষ্ণের জয় বলে প্রণাম করলেন। আরেকটি অলৌকিক ঘটনার কথা আছে। সেদিন তিনি শ্রী শ্রী মাতা ঠাকুরানীর নিকট বহুক্ষণ ছিলেন। সেখান থেকে ফিরে সন্ধ্যাকালীন ধ্যানের সময় তিনি সহসা ধ্যানের মধ্যে মহালক্ষ্মী রূপে শ্রী শ্রী মাকে দেখলেন। একখানি রত্ন সিংহাসনের ওপর শ্রী শ্রী মা বসে আছেন। মায়ের দুই পাশে দুইজন কিশোরী চামর দুলাচ্ছেন। সিংহাসনখানির তলদেশে দুটি হস্তি সুর উত্তোলন করে রয়েছে। মায়ের মাথায় স্বর্ণখচিত মুকুট, দেহ নানাবিধ অলঙ্কারে সুসজ্জিত, পরনে একখানি বিদ্যুৎ প্রভা উজ্জ্বল শাড়ি, এক হাতে বর আর এক হাতে আশীর্বাদ, অধরে হাস্যরেখা। যেখানে যেখানে মায়ের দৃষ্টি পড়ছে সেখানে স্তবকে স্তবকে পদ্ম ফুটে উঠেছে। মা সেই প্রসন্ন দৃষ্টিতে আমার দিকে চাইলেন। আমার হৃদয়টি যেন পদ্মের মতো প্রস্ফুটিত হয়ে উঠতে লাগল। তার পরের কথা আমার জানা নেই। উনিশশো তিন খ্রিস্টাব্দের তিরিশে জানুয়ারি মনোমোহন দেহত্যাগ করেছিলেন। স্বামী বিবেকানন্দের দেহত্যাগের পর তার প্রথম জন্ম উৎসবে যোগদান করে বেলুড় মঠ থেকে বাড়িতে এসে সেই যে তিনি শয্যা গ্রহণ করলেন, আর উঠলেন না। ডাক্তারদিগের মতে তিনি সন্ন্যাস রোগে আক্রান্ত হয়েছিলেন, কিন্তু বাবুরাম মহারাজ যা বলেছিলেন তাতে বোঝা যায় যে তিনি যোগস্থ হয়ে দেহরক্ষা করেছিলেন। ঠাকুরের অন্তরঙ্গ সাধক মনোমোহন যে যোগস্থ হয়ে দেহত্যাগ করবেন তাতে আর আশ্চর্য কি?
মনোমোহনের অসুখের কথা শুনে তার আত্মীয় স্বজন ব্যতীত বেলুড় মঠ থেকে বাবুরাম মহারাজ ও যোগোদ্যান থেকে স্বামী যোগবিনোদ ছুটে আসলেন। ঠাকুরের বহু সন্ন্যাসী ও গৃহী ভক্ত এই কয়দিন মনোমোহনের রোগশয্যা পার্শ্বে থাকতেন। লাটু মহারাজ, দক্ষ মহারাজ, মাস্টার মশাই শ্রীযুক্ত মহেন্দ্রনাথ গুপ্ত, হরমোহন মিত্র প্রমুখ গুরু ভ্রাতা সর্বদা উপস্থিত থেকে তাঁর সেবার ব্যবস্থা ও চিকিৎসার পরামর্শ দিতে লাগলেন। স্বামী ব্রহ্মানন্দ মহারাজ বেলুড় মঠ থেকে দুবেলা সংবাদ নিতেন ও যুবক ব্রহ্মচারীগণকে সদা সর্বদা পাঠাতেন। বাবুরাম মহারাজ সেই যে তার শয্যা পার্শ্বে বসলেন, তিন দিন যাবৎ তিনি তাকে ছেড়ে কোথাও গেলেন না। ডাক্তারগণকে পুনঃ পুনঃ বকতে লাগলেন, এই অবস্থায় আর ফোঁড়াফুড়ি করে কি হবে। অবশেষে একরূপ জোর করে তা বন্ধ করে দিলেন। মৃত্যুকালীন তার মূর্তি দেখে উপস্থিত সকলেই বলেছিলেন যে এইরূপ মৃত্যু কদাচিৎ দেখা যায়। তিন দিন তিনি অনুক্ষণ ramakrishna নাম করেছিলেন। যখন গলার স্বর আর বের হতে চাইল না, তখন সকলেই দেখলেন যে মনোমোহনের অধর দুটির কম্পন শ্রীরামকৃষ্ণ নামের ইঙ্গিত করছে। তারপর সেটাও যখন ক্ষীণ হয়ে আসলো, তখন সকলে মিলে তাকে ramakrishna নাম শোনাতে লাগলেন। নাম শুনতে শুনতে তার দেহ পুলকে রোমাঞ্চিত হতে দেখা গেল। সেই পুলক ও রোমাঞ্চ অবস্থায় তার প্রাণবায়ু বহির্গত হয়ে গেল। কি অপূর্ব, কি অসাধারণ সব ঘটনা। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।